জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। শুরুতেই দেখাবো চমৎকার একটা ডিজাইন, এটা কিন্তু ওপেন বাটন শার্ট হবে। এটার হাতাটা হবে প্লাজো হাতা, থ্রি কোয়ার্টার প্লাস নিচে কিন্তু ফিশ কাট।
থ্রি কোয়ার্টার
প্রাইস থাকবে দুইশো টাকা।
দুশো টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু গার্মেন্টস কটন ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে দুইশো করে। আর এগুলোর বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ।
মিনিমাম নিতে হবে কত পিস?
এক পিস
এক পিসও পাইকারি পাচ্ছেন। ওকে, কালারগুলো দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে স্টেপের ভিতরে থাকবে, সবগুলো কিন্তু আপনারা চেকের ভিতরে পাচ্ছেন। এটা একটা কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এগুলো গার্মেন্টস কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মানে দুইশো টাকায় বেটার কোয়ালিটি পাচ্ছেন। এটা একটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস থাকবে দুইশো করে। আজকে টু পিস ওয়ান পিসের হিউজ কালেকশন দেখাবো, ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। ওকে, এই যে দেখেন, এটা একটা প্রিন্ট, এগুলো শার্ট।
জি
আচ্ছা, এগুলো শার্টের ওয়ান পিস কালেকশন দেখেন, এটাও দুইশো টাকা, এটাও দুইশো টাকা থাকবে। বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, আপনারা মোটামুটি কিন্তু দেখা যায় যে দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা।
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার, একদম রিজনেবল প্রাইজের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হবে অ্যাশ কালার, প্রাইস থাকবে অনলি দুইশো টাকা। এটা একটা কালার। আচ্ছা, এখন দেখাবো স্টেপের ভিতরে, এগুলোও থাকবে দুইশো করে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা হবে বিস্কিট কালার, এটা একটা কালার। এটা দেখেন ভিউয়ার্স, সবগুলো প্রিন্ট কিন্তু মাথা নষ্ট, দুইশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু টু পিসের কর্স দেখাবো। এগুলো সবই গার্মেন্টস কটন, এখানে বাটন করা আছে, হাতাটা লেস করা। এটা হচ্ছে কামিজটা, এগুলো বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ,
লং কত আছে এগুলো?
লম্বা বিয়াল্লিশ।
লং বিয়াল্লিশ আছে। ওকে, এগুলো যেহেতু রেগুলার ইউজের জন্য বেস্ট হবে, অনলি তিনশো করে টু পিসের সেট। সবগুলো কাপড় কোয়ালিটি হবে গার্মেন্টস কটন, রং কষের তো গ্যারান্টি আছে তাই না?
হ্যাঁ,
সবগুলো ডিজাইন কিন্তু সুন্দর, রং কষের গ্যারান্টি থাকবে। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এই হচ্ছে কালার ডিজাইনগুলো, সবগুলো কালার কিন্তু সুন্দর, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা।
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। এগুলো প্রিন্ট একদমই নতুন আসছে দেখেন, এই যে এটা একটা প্রিন্ট দেখেন, প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু চমৎকার। এগুলো হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। রং কষের কিন্তু গ্যারান্টি সহকারে নিয়ে সেল করতে পারবেন। যারা ইউজের জন্য নেবেন এক সেটও পাইকারি, তাই না?
হ্যাঁ,
এখান থেকে কিন্তু এক সেটও পাইকারি পাচ্ছেন আপনারা। আচ্ছা ভিউয়ার্স, চমৎকার এটা প্রিন্ট দেখাবো, এটা একদমই অনলাইন ট্রেন্ড একটা প্রিন্ট, কিন্তু কালার আসছে, এটা গুজরাটি প্রিন্টের ভিতরে আছে। আপনারা কিন্তু সাফান ফ্যাশনে অনেক সুন্দর সুন্দর অনেকগুলো ডিজাইন পাবেন, দেখতেই পাচ্ছেন। এটা পেস্তা গ্রিন কালার, এটা একটা কালার।
ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এটা সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ছোট ছোট প্রিন্টের ভিতরে সুন্দর একটা কালেকশন। আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ সুন্দর, একদমই রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে অনলি তিনশো টাকা। যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই স্ক্রিনের নাম্বার দুটি দেওয়া আছে, যে কোনো একটি নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন। পেজ থেকে কোনো রকম অর্ডার নেওয়া হয় না, অনেকে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে অর্ডার নেওয়া হয় না। এটা দেখেন, এটা অ্যাশ কালার, এটা হবে পেস্তা গ্রিন কালার, আর এই কালারটা দেখেন ফার্স্ট, এটাও নাইস। আজকের প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, প্রাইস থাকবে সেম। এটা হবে অ্যাশ কালার, এটা হবে বিস্কিট কালার, প্রাইস থাকবে অনলি তিনশো টাকায় টু পিসের সেট, একদম কারাকারি অফারে পাচ্ছেন। এটা একটা কালার, এটাও তিনশো টাকায় টু পিসের সেট। আচ্ছা, আজকের প্রত্যেকটা কালার সুন্দর, এগুলো বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ পর্যন্ত। এটা একটা ডিজাইন থাকবে, এটাও চমৎকার একটা ডিজাইন শিওর, দেখতেই পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটার ভিতর অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। জাস্ট ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে, তাই না? এটা একটা কালার দেখেন কত কিউট, আজকের সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে বিস্কিট কালার, প্রাইস থাকবে সেম। এই যে এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, অ্যাশ কালার। এই কালারটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা Robin Fashion ভিজিট করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।